দর্শক, KTV news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এই মুহূর্তে রাজধানীর রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখানে কিন্তু sheikh hasina অর্থাৎ স্বৈরাচারী গত ফ্যাসিস্ট সরকারের গলায় জুতার মালা এবং জুতা নিক্ষেপ করছেন ছাত্রছাত্রীরা। দর্শক, সেখানেই কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের পাদদেশে যে মেট্রো রেলের পিলার এবং যে পিলারে যে শেখ হাসিনার যে ছবি অঙ্কিত ছিল, সেই ছবি ছবি অঙ্কিত সেই ছবিতে কিন্তু জুতার মালা পরানো হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখান থেকে জুতার মালা পরিয়েছেন এবং জুতা নিক্ষেপণ করেছেন। আমরা শোনার চেষ্টা করব তাদের কাছ থেকে মূলত ঘটনাটা কি, সেটি আমরা আসলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ঘটনাটা কি?
আজকের আজকে যে আমাদের চব্বিশে যে গণহত্যার যে জুলাই বিপ্লব ঘটেছিল পাঁচ আগস্টে, এটা আমাদের যে বিপ্লবী সরকার ঘোষণা করা দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন স্বার্থন্বেষী লোকের কারণে সেটা সম্ভব হয় নাই। তো আমাদের আগামীকালকে যে প্রোগ্রাম আছে, আমাদের সেই ঘোষণা দেওয়া হবে। আগামীকালকে থেকে বাংলাদেশ নতুন গতিতে চলবে ইনশাল্লাহ। জনগণের যেই স্বার্থের জন্য বাংলাদেশ পুনঃস্বাধীন করা হয়েছিল, আগামীকালকের পর থেকে ইনশাল্লাহ সেই আশা পূরণের জন্য আমরা সবাই একত্রিতভাবে আবারও কাজ করবো ইনশাল্লাহ। বাংলাদেশ বাংলাদেশের ইস্যু যখন আসবে তখন আমরা সবাই এক, বাংলাদেশ দেশ হিসাবে আমরা, জাতি হিসাবে সব আমরা এক। দেশের স্বার্থে আমরা সবাই আবার জীবন দিতে প্রস্তুত আছি। আমরা পাঁচই আগস্টে যেমন আমরা শহীদ হয়ে গেছিলাম, আমরা চাই আমরা এই শহীদ যারা জীবিত এখন আছি তারা চাই আগামীতে আবার দেশের জন্য প্রাণ দিতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক যেমনটাই শুনছিলেন, তারা কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি চান এবং জুতা নিক্ষেপণ। ঠিক সকাল থেকে কখন থেকে শুরু হয়েছে জুতা নিক্ষেপণ কার্যক্রম?
দেখুন, কখন থেকে শুরু হয়েছে সেটা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমার আসতে যেহেতু দূর থেকে আসতে হয়েছে একটু লেট হয়ে গেছে। তো আমি আসার পরে দেখলাম উৎসুক জনতা সেখানে জুতো মারছে এবং আমরা সেই কারণেই এসেছি সত্যি কথা বলতে যেটা। তো আমি এসেছি কতক্ষণ হবে, আধা ঘন্টার মতো হবে, এর আগে থেকে হয়তো বা শুরু হয়েছে বিষয়টি।
মূলত আজকের কর্মসূচির উদ্দেশ্যটা ঘটনাটা?
দেখুন, কর্মসূচির উদ্দেশ্য বা ঘটনা আমরা মোটামুটি সবাই জানি। হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবাই সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আমাদের এই পাঁচই আগস্টের যে মানুষের ক্ষোভের যে প্রতিফলন ছিল সেটাকে মুছে ফেলা হচ্ছে, বা হাসিনার বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ সেটাকে মুছে ফেলা হচ্ছে। সেক্ষেত্রে দেখলাম প্রথমে একটি ব্যঙ্গচিত্র তৈরি করা হলো, কিন্তু যতই ব্যঙ্গচিত্র তৈরি করা হোক ইন্টারন্যাশনালি হাসিনার যে ফেসটা আছে সেটাকে প্রকাশ করার জন্য এবং আগের যেই একটা মানুষের মানুষের যে ক্ষোভের একটা বই প্রকাশ ছিল হাসিনার ডাইনি ফেসের, সেক্ষেত্রে মানুষের ওইটাকে আবার রিক্রিয়েট করা হয়েছে। সেজন্য ধন্যবাদ যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন। এবং মানুষের মনে যে হাসিনার বিরুদ্ধে ক্ষোভ চলে যায়নি কিংবা মানুষ যে এখনো পর্যন্ত সেই স্পিরিটটাকে ধারণ করে সেটার একটা বই প্রকাশ হচ্ছে আজকের রিক্রিয়েট করে জুতা নিক্ষেপ কর্মসূচি। মানুষ কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব মানে সক্রিয়ভাবে এই কার্যক্রমটি অংশগ্রহণ করছে।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু আজকের এই জুতা নিক্ষেপণ যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু সকল বয়সী সবাই আছেন এবং তারা কিন্তু তারা কিন্তু এই ঘৃণা স্তম্ভে তারা কিন্তু জুতা নিক্ষেপণ করছেন। আমরা আরেকজনের কাছ থেকে জানার চেষ্টা করবো আজকের জুতা নিক্ষেপণ কার্যক্রমটা আসলে ঘটনাটা কি?
আসলে আপনারা জানেন এই যে যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু একদিনে আসেনি। এটা দীর্ঘ সতেরো বছর যাবৎ মানুষের মনে জমে থাকা যে ক্ষোভ, সেই ক্ষোভগুলো এখন মানুষ প্রকাশ করছে। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর মানুষ কিন্তু কথা বলতে পারেনি। এই স্বৈরাচারী sheikh hasina মানুষের উপর যে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, এই জন্য মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা আজকে দেখতে পাচ্ছেন। এবং এই যে যে গ্রাফিতিটাকে মুছে ফেলা হয়েছে, এই যে এই গ্রাফিতি মোছার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন বাংলাদেশের জুলাই অভ্যুত্থানকে অপমান করেছে বলে আমি মনে করি। এছাড়া আপনারা জানেন এই যে যে গ্রাফিতি, এটা শুধু গ্রাফিতি না, এটা শুধু একটা ছবি না, এটা একটা রাক্ষসীর ছবি, যিনি দুই হাজারের উপর ভাইকে গণহত্যা চালিয়েছে এবং দুই হাজারের উপর ভাইকে শহীদ করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, অন্ধ করেছে। এই যে এই যে যে মানুষের এই যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি মনে করি বাংলাদেশে বিগত ভবিষ্যৎ যে সরকার আসবে, এই গ্রাফিতিগুলো দিয়ে তারা বুঝতে পারবে যে বাংলাদেশে স্বৈরাচার স্বৈরাচারী হয়ে উঠলে বাংলাদেশের ছাত্র জনতা তাদের কিভাবে।